হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভক্তবৃন্দগণ, আমরা সাধারণত অভাব বলতে শুধু টাকার অভাবকেই বুঝি, কিন্তু একটু গভীরভাবে ভাবলে দেখা যাবে কারো টাকা আছে কিন্তু শান্তি নেই, কারো সংসার আছে কিন্তু সুখ নেই, কারো সব কিছু আছে তবুও মনটা ভরা নয়। শাস্ত্র বলে অভাব মানে শুধু অর্থের ঘাটতি নয়, অভাব মানে কৃপা থেকে দূরে থাকা। আর পৌষ সংক্রান্তি এমন একটি দিন যেদিন প্রকৃতি, সময় আর মানুষের কর্ম তিনটি এক সরল রেখায় এসে মিলে যায়। সংক্রান্তি মানে সংযোগ। সূর্য এক রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করে। এই পরিবর্তনের মুহূর্তে পুরনো দুঃখ ছাড়ার শক্তি তৈরি হয়, নতুন আশীর্বাদ গ্রহণ করার দ্বার খুলে যায়। পৌষ মাস হলো শীতের চূড়ান্ত রূপ, অন্নপূর্ণার কৃপা প্রকাশের সময়, দানের প্রকৃত ফল পাওয়ার কাল। এই সময় যে কাজ করা হয় তার প্রভাব পড়ে পুরো বছরে। আর আজকে আমরা এই ভিডিওটিতে এগুলো নিয়েই বিস্তারিত জানব। তো আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। চলুন ভিডিওটি তাড়াতাড়ি শুরু করি। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দেবেন আর কমেন্ট বক্সে লিখবেন জয় শ্রীকৃষ্ণের জয়। পৌষ সংক্রান্তির দিনে প্রথম কাজ, পৌষ সংক্রান্তির সকালে উঠে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে তামার পাত্রে জল নিন, তাতে সামান্য গুড় বা লাল ফুল দিন, পূর্ব দিকে মুখ করে জল অর্পণ করুন। এটা শুধু ধর্মীয় কাজ নয়, সূর্য মানে আত্মবিশ্বাস, কর্মশক্তি, জীবনের গতি। যারা নিয়মিত সূর্যকে জল দেন তাদের জীবনে কাজ আটকে থাকে না, উপার্জনের রাস্তা বন্ধ হয় না, সিদ্ধান্ত নেওয়ার শক্তি বাড়ে। শাস্ত্র বলে সূর্য প্রসন্ন হলে অভাব দূরে থাকে। দ্বিতীয় কাজটি হলো পৌষ সংক্রান্তিতে যদি একটি কাজ করতেই হয় তা হলো অন্নদান। অন্ন মানে শুধু ভাত নয়, অন্ন মানে জীবনের শক্তি। এই দিনে গরিব কাউকে চাল, ডাল বা খাবার দিন, সম্ভব হলে খিচুড়ি বা পিঠে দিন। অন্তত একটি মানুষ বা প্রাণী যেন তৃপ্ত হয়। যে বাড়িতে অন্নদান হয় সেই বাড়িতে অন্নের অভাব হয় না। এটা কোনো গল্প নয়, এটা হাজার বছরের অভিজ্ঞতা। তৃতীয় কাজ, পৌষ সংক্রান্তি হলো পরিবর্তনের দিন। এই দিনে ভাঙা জিনিস, অপ্রয়োজনীয় কাপড়, পুরনো নেতিবাচক স্মৃতি ছেড়ে দিন। ঘরে অপ্রয়োজনীয় জিনিস জমলে লক্ষ্মী স্থির থাকতে পারেন না। মনে জমে থাকা দুঃখ ছাড়লে নতুন সুখ ঢোকার সুযোগ তৈরি হয়। চতুর্থ কাজ, সংক্রান্তির সন্ধ্যায় প্রদীপ জ্বালান বা চুলোর আগুনে কিছু রান্না করুন। আগুন মানে কর্ম, শক্তি, অভাব দূর করার ক্ষমতা। যে ঘরে আগুন নিভে যায় সেই ঘরে উদ্যম নিভে যায়। এই দিনে আগুন জ্বালানো মানে সারা বছরের কর্মশক্তি জাগ্রত করা। অনেকেই বলে, আমার তো কিছুই নেই, আমি কাকে ধন্যবাদ দেব? এই কথাটাই অভাব ডেকে আনে। পৌষ সংক্রান্তির দিনে জীবনের যা আছে তার জন্য কৃতজ্ঞ হন। ঈশ্বরকে বলুন, যা দিয়েছ তার জন্য ধন্যবাদ। কৃতজ্ঞ মানেই প্রাচুর্যকে টানে। চলুন আপনাদের একটি ছোট গল্প শোনাই। এক গ্রামে এক দরিদ্র কৃষক ছিল। সংক্রান্তির দিন সে কিছু দান করার ক্ষমতা রাখত না, তবুও সে এক মুঠো চাল গরুকে দিয়েছিল। সূর্যের দিকে তাকিয়ে প্রণাম করেছিল। সেই বছর তার ফসল দ্বিগুণ হয়। কিন্তু কেন? কারণ ঈশ্বর দান দেখেন না, মন দেখেন। চলুন এবার আমরা জানব যে ভুলগুলো একেবারেই পৌষ সংক্রান্তির দিনে করা যাবে না। প্রথমত, ঝগড়া করবেন না, কাউকে অপমান করবেন না, কারো কাছ থেকে কিছু জোর করে নেবেন না, মন খারাপ করে বসে থাকবেন না। এই দিনে মন যেমন থাকে সারা বছর তেমনই চলে। অভাব দূর করার আসল রহস্য। অভাব দূর হয় দান করলে, কৃতজ্ঞ হলে, কর্ম করলে, অহংকার ছাড়লে। পৌষ সংক্রান্তি শুধু একটি দিন নয়, এটা একটা সুযোগ। যদি এই দিনে মন থেকে এই কাজগুলো করেন তাহলে বিশ্বাস করুন সারা বছর অভাব আপনাকে ছুঁতেও পারবে না। অভাব দূর করার আগে আপনাদের অবশ্যই জানতে হবে অভাব কেন মানুষের পিছু ছাড়ে না। অনেক মানুষ আছে সারাদিন পরিশ্রম করে, সৎ থাকে, কাউকে ঠকায় না, তবুও জীবনে যেন অভাব লেগেই থাকে। শাস্ত্র বলে অভাব শুধু কর্মের ফল নয়, সময়ের সঙ্গেও যুক্ত। যে সময়ে যা করা উচিত সে সময়ে যদি সেই কাজ না হয় তাহলে কর্মের ফল পূর্ণ হয় না। আর পৌষ সংক্রান্তি হলো এমনই এক সময় যখন সামান্য কর্ম বহুগুণে ফল দেয়। সংক্রান্তির দিনে সূর্য উত্তরায়ণে প্রবেশ করে, অর্থাৎ আলোর দিকে যাত্রা শুরু হয়। এই সময়ে পুরনো কর্মের জড়তা ভাঙে, নতুন কর্মের বীজ রোপণ হয়। শাস্ত্রে বলা হয়েছে সংক্রান্তিকালে সংক্রান্তিকালে কৃতং দানং শতগুণং ফলদায়কম, অর্থাৎ সংক্রান্তির দিনে যা করা হয় তা শতগুণ ফল দেয়। পৌষ মাস প্রকৃতির সবচেয়ে কঠিন সময়। শীত তীব্র, প্রকৃতি স্থির, শক্তি ভিতরের দিকে সঞ্চিত। এই সময় যারা অলস হয়ে পড়ে, শুধু অভিযোগ করে, দায়িত্ব এড়িয়ে যায়, তাদের জীবনে অভাব বাড়তে থাকে। কিন্তু যারা অল্প হলেও কর্ম করে, মনকে উষ্ণ রাখে, দান ও কৃতজ্ঞতা ধরে রাখে, তাদের জন্য এই মাস আশীর্বাদ হয়ে ওঠে। পৌষ সংক্রান্তিতে গুড় ও তিল শুধু খাবার নয়, এগুলো শক্তির প্রতীক।
কিন্তু গুড় কেন? গুড় মানে হলো মাধুর্য, জীবনের তিক্ততা দূর করা। আর তিল? তিল মানে সূক্ষ্ম কর্ম, পূর্বপুরুষদের আশীর্বাদ। এই দিনে গুড় তিল নিজে খান, কাউকে দিন। যারা এই নিয়ম মানেন তাদের জীবনে অপ্রত্যাশিত সাহায্য আসে, হঠাৎ উপার্জনের পথ খুলে যায়। অভাব দূর করার গোপন সূত্র অনেকে জানেন না। পূর্বপুরুষ অসন্তুষ্ট থাকলে সংসারে অভাব লেগে থাকে। পৌষ সংক্রান্তির দিনে মনে মনে পিতৃপুরুষদের স্মরণ করুন, বলুন যদি অজান্তে কোনো ভুল করে থাকি ক্ষমা করবেন। এর জন্য আলাদা পূজা লাগবে না, একটু স্মরণ, একটু কৃতজ্ঞতাই যথেষ্ট। পিতৃকৃপা এলে লক্ষ্মী স্থায়ী হন। এবার চলুন আমরা জেনে নেব এই দিনে কিভাবে কথা বলবেন। এই বিষয়টি খুব কম মানুষ জানে। সংক্রান্তির দিনে বলা কথার প্রভাব সারা বছর পড়ে। এই দিনে মিষ্টি কথা বলুন, কাউকে আশীর্বাদ করুন, নিজের ভবিষ্যৎ নিয়ে ভালো কথা বলুন। আমার কপালে নেই এই বলবেন না, সব শেষ এটিও বলবেন না। শব্দ কর্ম, শব্দ ও শক্তি। চলুন আপনাদের আরেকটি ছোট গল্প শোনাই। একজন দোকানদার ছিল, প্রতি বছর পৌষ সংক্রান্তিতে দোকান বন্ধ রাখত, কারণ বিক্রি তো এমনিতেই কম, আজ আবার কি হবে। এক বছর এক সাধু তাকে বললেন, এই দিনে দোকান খুলে অন্তত একটি মানুষকে বিনা লাভে কিছু দাও। সে তাই করলো। পরের কয়েক মাস তার দোকানে এমন ক্রেতা এলো যারা নিয়মিত হতে লাগলো, আর অভাব ধীরে ধীরে সরে গেল। পরিষ্কার পরিচ্ছন্নতা। লক্ষ্মী শুধু পরিষ্কার ঘরে আসেন না, পরিষ্কার মনে থাকেন। পৌষ সংক্রান্তিতে ঘর পরিষ্কার করুন, মনে জমে থাকা রাগ হিংসা ছাড়ুন। এই দিনে যদি কাউকে ক্ষমা করেন, নিজের অজান্তে আপনি অভাবকে বিদায় জানাবেন। অনেকে ভাবে আমার তো দান করার মতো কিছুই নেই, কিন্তু শাস্ত্র বলে দান কখনো পরিমাণে নয়, অনুভবে মাপা হয়। এক গ্লাস জল, এক মুঠো চাল, একটু সময়, যা আছে তাই যথেষ্ট। পৌষ সংক্রান্তির রাতে ঘুমানোর আগে এক মিনিট চোখ বন্ধ করুন আর ভাবুন, আমি আগামী জীবন কেমন চাই। তারপর বলুন, আমি চেষ্টা করব, তুমি পথ দেখাও। এই সংকল্প অবিশ্বাস্যভাবে কাজ করে। কেন অনেকে ফল পায় না? কারণ তারা শুধু রীতি মানে, মন জড়িত থাকে না। ঈশ্বর রীতি দেখেন না, সত্যতা দেখেন। অভাব দূর করতে সময় বুঝে কর্ম, মন দিয়ে দান, শব্দ ও ভাবের শুদ্ধতা, পূর্বপুরুষ ও সূর্যের কৃপা, এই সব একসঙ্গে কাজ করে। পৌষ সংক্রান্তি সেই বিরল দিন যেদিন এই সব একসঙ্গে সক্রিয় হয়। এবার চলুন আমরা জানব কেন কিছু ঘরে লক্ষ্মী স্থায়ী হন আর কিছু ঘরে অভাব লেগেই থাকে। লক্ষ্মী আসেন কিন্তু থাকেন না কেন?
অনেক বাড়িতে আপনি দেখবেন হঠাৎ টাকা আসে, উন্নতির সুযোগ আসে, ভাগ্য দরজা খুলে দেয়, কিন্তু কিছুদিন পর সব উধাও। শাস্ত্রে একে বলা হয় লক্ষ্মীর অস্থিরতা। লক্ষ্মী দেবী শুধু ধন নয়, তিনি শৃঙ্খলা, মাধুর্য ও সংযমের প্রতীক। যেখানে অহংকার বেশি, অশান্তি বেশি, কটু বাক্য বেশি, সেখানে লক্ষ্মী বেশিক্ষণ থাকেন না। পৌষ সংক্রান্তির দিনে যা করা হয় তা লক্ষ্মীর সিদ্ধান্তে প্রভাব ফেলে। তিনি দেখেন এই ঘরে কৃতজ্ঞতা আছে কি না, এই মানুষগুলো অভাবকে কীভাবে দেখে, এরা পাওয়ার পর বদলে যায় কি না। নারীদের জন্য বিশেষ নিয়ম। শাস্ত্রে বলা হয় নারী যেখানে সম্মানিত, লক্ষ্মী সেখানে স্থায়ী। পৌষ সংক্রান্তির দিনে নারীদের জন্য করণীয়: সকালে স্নান করে পরিষ্কার কাপড় পরা, অন্তত একটি প্রদীপ নিজ হাতে জ্বালানো, ঘরের জন্য মঙ্গল কামনা করা। পরিবারের পুরুষদের জন্য নারী সদস্যদের কটু কথা না বলা, তাদের পরিশ্রমকে ছোট না করা। এই দিনে নারীদের চোখের জল লক্ষ্মীকে দূরে ঠেলে দেয়। এক পরিবারে সবসময় টানাটানি লেগে থাকতো, টাকা এলেও অসুখ, ঝামেলা, অপ্রত্যাশিত খরচ। এক বৃদ্ধা একদিন বললেন, এই ঘরে সবাই কষ্ট করে, কিন্তু কেউ কাউকে ধন্যবাদ দেয় না। পৌষ সংক্রান্তির দিন তারা সবাই একসঙ্গে বসে বলেছিল, তুমি যা করো তার জন্য ধন্যবাদ। সেই বছর থেকে সংসারের স্রোত বদলে যায়। এই দিনে পরিবারের সবাই একসঙ্গে বসুন, বড় পূজা না হলেও চলবে, একসঙ্গে মঙ্গল কামনা করুন। যে ঘরে সবাই একসঙ্গে প্রার্থনা করে সেই ঘরে অভাব একা ঢুকতে পারে না। পৌষ সংক্রান্তিতে কন্যা শিশু, বয়স্ক মানুষ, তাদের আশীর্বাদ খুব শক্তিশালী। একটু খাবার, একটু কাপড়, একটু সম্মান, এগুলো সারা বছরের সংকট কমিয়ে দেয়। কিন্তু কেন কিছু মানুষ সব নিয়ম মেনেও ফল পায় না? কারণ তারা ফলের জন্য কাজ করে, বিশ্বাসের জন্য নয়। পৌষ সংক্রান্তির কাজগুলো পরীক্ষা নয়, প্রস্তুতি। যারা কেবল ফলের হিসেব করে তারা অস্থির হয়ে পড়ে। এই দিনে অন্তত কিছু সময় নীরব থাকুন, অপ্রয়োজনীয় কথা এড়িয়ে চলুন। নীরবতা মন পরিষ্কার করে, পরিষ্কার মনেই লক্ষ্মী থাকেন। অভাব শুরু হয় তুলনা থেকে, অভিযোগ থেকে, অধৈর্য থেকে। পৌষ সংক্রান্তি শেখায় ধৈর্যই প্রকৃত সম্পদ। এই দিনে যদি মাত্র একটি কাজ করেন, যদি সব কিছু সম্ভব না হয়, শুধু এই কাজটি করুন, কাউকে আশীর্বাদ করুন, কিন্তু মন থেকে। কারণ যে আশীর্বাদ দেয় সে নিজেই পূর্ণ হতে শুরু করে। পৌষ সংক্রান্তি আমাদের শেখায় গ্রহণের আগে দেওয়া, অভিযোগের আগে কৃতজ্ঞতা, ভয়ের আগে বিশ্বাস। যদি ভিডিওটি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর কমেন্টে লিখে দিবেন জয় শ্রীকৃষ্ণের জয়।